আসসালামু আলাইকুম, গভট অ্যান্ড প্রাইভেট জবস থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন সরকারি চাকরির সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে আইন ও বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। এই সার্কুলারটি কিন্তু সম্পূর্ণ একটি সরকারি চাকরি। তো এই সার্কুলারটিতে আবেদন কোথা থেকে করবেন? আমাদের গভট অ্যান্ড প্রাইভেট জবসের মাধ্যমে কিন্তু আপনারা ঘরে বসে নির্ভরভাবে আবেদন করে নিতে পারবেন। তার জন্য এই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই সার্কুলারটির আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আমাদের গভট অ্যান্ড প্রাইভেটের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা জানেন, এটি কিন্তু আমাদের নতুন চ্যানেল। তো আমাদের আরেকটি চ্যানেল হচ্ছে, সেটা হচ্ছে ডিফেন্স সার্কুলার। তো এই যে ডিফেন্স সার্কুলার চ্যানেলটি আছে, এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশের যে সকল ডিফেন্সের যে সার্কুলারগুলো হয় সেই সকল সার্কুলার কিন্তু ভিডিও আপলোড করা হয়। তো সবাই এই যে ডিফেন্স সার্কুলার পেজটি এবং আমাদের এই যে ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ইউটিউব চ্যানেল পেতে হলে কিন্তু আপনাদের ইউটিউব আসতে হবে এবং DEFENC defence CIRCULR defence circular একটা -71 লিখলেই চলে আসবে। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ডিফেন্স সার্কুলার পেজ এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আসুন আমরা এখন এই যে সার্কুলারটি দেখি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং, পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা দুঃখিত, কর্মস্থল হবে সংস্থার প্রধান কার্যালয় ঢাকা। মানে আপনাদের যে জবটা হবে সেটা কোথায় বই করতে হবে সেটি কিন্তু এখানে দেওয়া আছে। তো এটার বেতন কেটা হচ্ছে 9 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা যদি এটা না থাকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, অথবা যদি এটা না থাকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, অথবা যদি এটাও না থাকে আপনাদের ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানে সিজিপিএতে স্নাতক বা সম্মান বা সমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু আপনাদের এখানে কিন্তু খ নাম্বার আরেকটি দেওয়া আছে, সেটা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। মানে কম্পিউটার একটি কিন্তু আপনাদের পরীক্ষা নেবে, সেই পরীক্ষাটায় কিন্তু আপনাদের উত্তীর্ণ হতে হবে। তো দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে আইনি পরামর্শ কর্মকর্তা চুক্তিভিত্তিক, এটা কিন্তু হবে এই যে দ্বিতীয় নম্বর পদের চাকরি। তো এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে 6টি। এখানে কিন্তু বেতন স্কেলটা হচ্ছে 40,000, সর্বোচ্চ সার্কুলার নির্ধারিত। তো এই দ্বিতীয় নম্বর পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে LLB সমান বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং আইনজীবী হিসাবে কিন্তু আপনাদের কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ কিন্তু অগ্রাধিকার পাবেন। এবং এক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে অনন্য 3 মাসে কিন্তু প্রশিক্ষণ থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তো তৃতীয় নম্বর পদটি হচ্ছে 7 কম্পিউটার কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন স্কেলটা হচ্ছে 1। এখানে কিন্তু Supreme Court Legal Aid Office Dhaka কিন্তু আপনাদের জবটা হবে। তো এখানে কিন্তু বেতন স্কেলটা হচ্ছে তৃতীয় নম্বর পদের 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে তৃতীয় নম্বর পদে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, মানে আপনাদের অবশ্যই এইচএসসি পাস করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই যে তৃতীয় নাম্বার 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটরের কিন্তু আবেদন করতে পারবেন। এর ক্ষেত্রে কিন্তু আরও প্রয়োজন হবে আপনাদের কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং 7 লিপিতে কিন্তু প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং আপনাদের কিন্তু ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে। তো এখানে কিন্তু গ নাম্বার আরেকটা প্রয়োজন হবে, সেটা হচ্ছে বাংলায় কিন্তু মুদ্রাক্ষরে আপনাদের প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে কিন্তু 30 শব্দ গতি থাকতে হবে। তো এখানে আরেকটা প্রয়োজন হবে, সেটা হচ্ছে উপরে বর্ণিত বিষয় কিন্তু সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে কিন্তু সনদপত্র থাকতে হবে, মানে অবশ্যই কিন্তু আপনাদের কম্পিউটারের উপরে যে একটি সার্টিফিকেট হয় সেটি কিন্তু আপনাদের থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এই সার্কুলারটির এই যে তৃতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তো চতুর্থ নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, আর এটা ছিল মুদ্রাক্ষর, এটা হচ্ছে অপারেটর। এখানে পদ সংখ্যা রয়েছে দুটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। বেতন স্কেলটা আগে দেখি আমরা। বেতন স্কেলটা হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আপনার কর্মস্থল হবে কোথায়? সংস্থার প্রধান কার্যালয় ঢাকা। তো এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। ৪ নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক ডিগ্রি সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে অনন্য ১ বছরের ডিপ্লোমা থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং সহ কিন্তু টাইপিংয়ে প্রতি মিনিটে কিন্তু আপনাদের বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকলে কিন্তু আপনারা এই ৪ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তো ৫ নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন স্কেলটা হচ্ছে ২। এখানে কিন্তু আপনাদের যে কোনো জেলা লিগ্যাল এইড অফিসে কিন্তু আপনাদের পোস্টিংটা হবে। তো এটার বেতন স্কেলটা হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য কিন্তু আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে, মানে অবশ্যই কিন্তু এইচএসসি পাশ করলে কিন্তু আপনারা ৫ নম্বর এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরের পদটিতে আবেদন করতে পারবেন। এর সাথে কিন্তু আপনাদের প্রয়োজন হবে ওয়ার্ড প্রসেসিং সহ কিন্তু টাইপিং স্পিডে প্রতি মিনিটে কিন্তু বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকলে কিন্তু আবেদন করা যাবে এবং কম্পিউটার ব্যবহারে কিন্তু দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনার ৫ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। ৬ নম্বর পদটি হচ্ছে বেঞ্চ সহকারী, পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, কিন্তু সেটা দেখার আগে আপনাদের কর্মস্থল হবে কিন্তু জেলাভিত্তিক, এটা যে কোনো জায়গায় হতে পারে। তো এখানে কিন্তু বেতন স্কেলটা হচ্ছে ৬ নম্বর পদের জন্য বেতন স্কেলটা হচ্ছে ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনাদের ৬ নম্বর পদে মানে বেঞ্চ সহকারী পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে আপনাকে এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটার কিন্তু বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২৫ শব্দ থাকতে হবে, টাইপিং স্পিড এটা, এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো ৭ নম্বর পদটি হচ্ছে জারিকারক, বেতন স্কেলটা হচ্ছে ১১। এখানে কিন্তু যে কোনো জেলা লিগাল এইড অফিসে কিন্তু আপনাদের পোস্টিং হবে। এখানে কিন্তু বেতন স্কেলটা হচ্ছে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত, মানে বেতন স্কেলটা হচ্ছে ১৯। এটার জন্য আপনাদের জারি কারকের জন্য কিন্তু আপনাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট চেয়েছে, মানে এসএসসি পাস করলে কিন্তু আবেদন করা যাবে এবং কম্পিউটার টাইপিং এ কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা কম্পিউটার পান সেক্ষেত্রে কিন্তু আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে, মানে আপনাদের চাকরি হওয়াটার সম্ভাবনা একটু বেড়ে যাবে। তো ৮ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন স্কেলটা হচ্ছে ৫।
এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি পাস। বেতন স্কেলটা কিন্তু এটার 20 ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক সার্টিফিকেট, মানে এইচএসসি পাস করলে আবেদন করা যাবে।
তো বন্ধুরা, এখানে আপনাদের বয়সটা হতে হবে 18 থেকে 32 বছর ভিতরে, সেটি দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে কোনো একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।